নমস্কার দর্শক, আমি joy hazra, আপনারা রয়েছেন Omm Bangla তে। ভেবেছিলাম যে এই সময়টাতে সহিষ্ণুর কথা, একে অপরের সঙ্গে মিলে চলার কথা বা উন্নতি হওয়ার কথা, এটাই শেয়ার করা উচিত বা এটাই হওয়া উচিত ছিল। কিন্তু রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে যে ছবি, পোস্ট, নিউজগুলো আমরা পাচ্ছি, তার ভিত্তিতে সেগুলো আর হয় না, সেগুলো সম্ভব না। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, যে একটা হিন্দু সংগঠন, সেখানকার একজন নেতাকে অ্যারেস্ট করা হয়েছে। এই পর্যন্ত বাংলাদেশের ইন্টারনাল ব্যাপার রয়েছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। বাংলাদেশের সেই নেতার সমর্থকরা প্রোটেস্ট করছে। তো এই পর্যন্ত তাদের ইন্টারনাল ব্যাপার রয়েছে, আমাদের মাথা ঘামানোর কোনো ব্যাপার নেই। সেখানকার মানুষ যথেষ্ট বুদ্ধিমান রয়েছে, জ্ঞানী ব্যক্তিরা রয়েছে, তারা বুঝে নেবে। কিন্তু ইন্টারনাল ব্যাপারটা যখন আমাদের দেশকে জড়ানো শুরু করে দিল, তখন কিন্তু সেটা আর ইন্টারনাল থাকলো না। আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমাদের দেশের জাতীয় পতাকাকে, আমাদের দেশের ভারতবর্ষের জাতীয় পতাকাকে বাংলাদেশের কিছু মানুষ পায়ের নিচে রাখার চেষ্টা করছে, পায়ের নিচে দেখানোর চেষ্টা করছে। বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠানের সামনে, গেটের সামনে ভারতের জাতীয় পতাকাকে দেখতে পাচ্ছি, যেই পতাকার উপর দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। স্কুল, কলেজ, বাচ্চাদের স্কুল পর্যন্ত তার গেটের সামনে ভারতের জাতীয় পতাকা আঁকা হচ্ছে। বাংলাদেশিদের কাছে আমার প্রথম প্রশ্ন, তোমাদের সমস্যাটা কোথায়? তোমরা কি চাইছো? ভারতকে শত্রুরূপে দেখতে চাইছো? যে ভারতবর্ষ তোমাদের স্বাধীনতা এনে দেওয়ার পেছনে সব থেকে বড় ভূমিকা রেখেছিল, যে ভারতবর্ষ না থাকলে আজ বাংলাদেশ বলে কোনো দেশই হতো না, যে ভারতবর্ষ সমর্থন না করলে বাংলাদেশ টিকে থাকতো না, যে ভারতবর্ষ থেকে পণ্যদ্রব্য যদি না দেওয়া হতো তাহলে বাংলাদেশ আজ ভিখারি দেশে পরিণত হতো। মানুষ হাহাকারে বাংলাদেশ থেকে সমুদ্রে ঝাঁপ দিত, তবু বাংলাদেশে থাকতো না, এমন পরিস্থিতি হয়ে যেত। সেই দেশটা, সেই ভারতবর্ষটাকে সম্মান না দিলেও অসম্মান করার কোনো অধিকার কিন্তু তোমাদের নেই। আজ যদি ভারতবর্ষের কোনো একটা দুটো ব্যক্তিকে তুলে ধরে তোমরা কথা বলতে, যদি ভারতবর্ষের একটা দুটো মানুষের সম্পর্কে গালাগালিও করতে, তবুও মেনে নিতাম। আজ তোমরা যেটা করছো, আমাদের দেশের পতাকাকে অপমান করছো, অর্থাৎ আমাদের দেশের শিক্ষা, সংস্কৃতি, ঐশ্বর্য, জ্ঞান, আবেগ, বিবেক, ধর্ম সব কিছু মিলিয়ে দেশের প্রতিটি নাগরিক, বাচ্চা থেকে বয়স্ক, প্রত্যেকটা ব্যক্তিকে অপমান করছো, প্রত্যেকটা ব্যক্তিকে অপমান করছো। এর ফল কি হতে পারে জানো কি? এর ফল কি হতে পারে জানো তো? বাংলাদেশ ঠিক যতটা শক্তিশালী কিনা, আমাদের ইন্ডিয়ার এক একটা ক্যাম্প ততটা শক্তিশালী, মাথায় রাখবেন।
মাথায় রাখবেন, বাংলাদেশ টোটাল যতটা শক্তিশালী, ইন্ডিয়ার এক একটা ক্যাম্প ততটা শক্তিশালী। আর আজকে আমি একটা নিউজ দেখছিলাম, সেখানে একজন বাংলাদেশের ভালো আর কি উপদেষ্টা, ভালো একজন পদাধিকারী ব্যক্তি ছিলেন। তো সেরকম একজন ব্যক্তি আশঙ্কা প্রকাশ করছে যে ভারত যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে। এই আশঙ্কাটা কেন আসছে? কখনো ভারতের তরফ থেকে একটা নোটিশ বা একটা হুঁশিয়ারি পেয়েছো তোমরা? একটা হুঁশিয়ারি পেয়েছো ভারতের কাছ থেকে? ভারত আজও মনে করে বাংলাদেশ প্রতিবেশী, সমকালচারের দেশ, তাকে ভালোবাসা, তাকে স্নেহ দেওয়া, তাকে সাহায্য করা, এটা প্রত্যেকটা ভারতীয়দের মনের কথা। কিন্তু প্রত্যেকটা বাংলাদেশি তারা ধীরে ধীরে হিংস্র হয়ে যাচ্ছে। হিংসার ফল কখনো ভালো হয় না। আমার এই কথাগুলো শুনে ভাববে না কিন্তু যে আমি বাংলাদেশকে মাথায় নিয়ে কথাগুলো বলছি। ওরকম বাংলাদেশ ইন্ডিয়া চাইলে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, ইন্ডিয়া চাইলে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারে, কিন্তু সেটা কখন? যখন বাংলাদেশে এই জেহাদিদের বাড়বাড়ান্তি এতটাই বেড়ে যাবে, যখন বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, যখন বাংলাদেশ জেহাদিদের দ্বারা নিয়ন্ত্রিত হবে, বাংলাদেশ যখন অপশাসন শুরু করে দেবে, তখন বাংলাদেশে সাধারণ মানুষ যারা রয়েছে তাদের রক্ষার্থে ইন্ডিয়া কিন্তু চুপ থাকবে না। সেই জায়গাতে ভাবনা পৌঁছানোর পরিবর্তে তোমাদের ভাবনা পৌঁছে গেছে ভারতের জাতীয় পতাকাকে পায়ের নিচে রাখা। খুব গর্বের সহিত বাংলাদেশিরা মনে করছে ইন্ডিয়ার পতাকাকে পায়ের নিচে রাখছি, তার মানে আমি অনেক বড় হয়ে গেলাম। তুমি বড় হওনি, তুমি কচু হয়েছো, তুমি হনু হয়েছো। তোমাদের মতো দেশ যদি ইন্ডিয়ার মতো দেশের জাতীয় পতাকাকে এইভাবে অপমান করতে থাকে, বাংলাদেশের মতো একটা দেশ যদি ইন্ডিয়ার মতো একটা দেশের পতাকাকে এভাবে অপমান করতে থাকে, তাহলে কিন্তু ইন্ডিয়ার সাধারণ মানুষ থেকে শুরু করে ইন্ডিয়ার গভর্নমেন্ট পর্যন্ত চুপ থাকবে না। এর জবাব কিন্তু বাংলাদেশ সরকারকে দিতে হবে। আর যদি বাংলাদেশ সরকার এর জবাব না দিতে পারে, তাহলে ইন্ডিয়া নিজেই এই কাজগুলো যারা করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে, সে ক্ষমতাটাও ইন্ডিয়ার কিন্তু রয়েছে। আমরা ভারতীয়রা কখনোই বাংলাদেশকে হেয় করতে চাই না, বাংলাদেশের ক্ষতি চাই না। নিঃসন্দেহে আমাদের চোখে খারাপ হবে এবং খারাপ কি করে ঠিক করতে হয় সেটা আমরা ভারতীয়রা ভালো করে জানি। আমাদের দেশের প্রতি যদি কোনো অন্যায় হয়, তারা আপনাদের ভাই বলে ছেড়ে দেবে না। এটা ভারতীয়দের রক্ত, এই রক্তে ধর্ম পড়ে, আগে দেশ। মাথায় রাখবেন। যদি বাংলাদেশের থেকে তোমরা মনে করো যে ভারতবর্ষে হিন্দু রয়েছে, মুসলিম রয়েছে, সুতরাং মুসলিমরা আমাদের ভাই ভাই, একদম ভুল হবে, একদম ভুল। ভারতবর্ষের মুসলিমরা বাংলাদেশের মুসলিমদের মতো নয়। ভারতবর্ষের মুসলিমরা ভারতীয় মুসলিম, তারা দেশভক্ত, তারা দেশের জন্য রক্ত যেমন দিয়েছে স্বাধীনতা সংগ্রামে, ঠিক দেশকে উন্নত করার জন্য হাতে হাত মিলিয়ে তারা কাজ করে চলেছে এবং দেশের প্রতিটি প্রতিটি ক্ষেত্রকে উন্নত করার জন্য তারা প্রতিনিয়ত কাজ করছে। তারা দেশের শত্রু নয়, তারা দেশের গাদ্দার নয়। বাংলাদেশ যদি মনে করে থাকে যে স্বধর্মীরা ওই দেশে রয়েছে সুতরাং তারা আমাদের সাপোর্ট করবে, একদম ভুলে যান। এটা ভারতীয় রক্তের শরীর। এখানে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইসাই হোক, তারা ভারত মাতাকে স্যালুট করে নিয়েই তবেই কাজ করবে। সাবধান হয়ে যান। ভারতের জাতীয় পতাকাকে অপমান করা, তার মানে ভারতে বসবাস করা সমস্ত জনগণ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, ইসাই, সবাইকে অপমান করা হচ্ছে। মূর্খের দল, খুব আনন্দ উপভোগ করছো জাতীয় পতাকাকে অপমান করে, সে ভারত হোক বা অন্য কোনো দেশ হোক। আমি দেখেছি কিছু কিছু ইসরায়েলের পতাকাকে অপমান করা হচ্ছে। তোমাদের ভ্যালু কি আছে ওয়ার্ল্ডের মধ্যে সেটা একবার ভাবো। দেশটাকে কি করে উন্নত করবে সেটা একবার ভাবো। আরে এক দেশ থেকে আরেক দেশের সঙ্গে বিদ্বেষ ছড়াচ্ছ, ধর্মের বিদ্বেষ ছড়াচ্ছ, সমাজের বিদ্বেষ ছড়াচ্ছ। এটা কি বাংলাদেশ? এটা কোনো দেশ হতে পারে? চাইছো কি তোমরা?